তো হোম পেজে যান, হোম পেজে গিয়ে এরপরে অ্যাডমিশনে যাবেন। যদি আপনার আন্ডার গ্র্যাজুয়েট হয়ে থাকে তাহলে আন্ডার গ্র্যাজুয়েট অ্যাডমিশনে যাবেন, গ্র্যাজুয়েট অ্যাডমিশন হয়ে থাকলে গ্র্যাজুয়েট অ্যাডমিশনে যাবেন। আন্ডার গ্র্যাজুয়েটের এখানে দেখেন অ্যাপ্লাইয়ের ভিতরে ফ্রেশম্যান, ট্রান্সফার অনেক কিছু লেখা আছে। তো আমরা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এখানে আসবেন। তো এখানে ইন্টারন্যাশনালের ভিতরে অনেক কিছু এখানে লেখা আছে, এখানে আবার ডেডলাইন দেওয়া আছে। আচ্ছা, এখানে দেখেন অ্যাপ্লিকেশন আগস্টের এক তারিখে ওপেন হয়েছিল। এদের আর্লি যারা আবেদন করবেন, যাদেরকে বলেছিলাম আর্লি আবেদন করলে স্কলারশিপ, ফাইন্যান্সিয়াল এইড একটু বেশি পাওয়া যায়, পাওয়ার সম্ভাবনা থাকে, তো তাদের জন্য ডেডলাইন হচ্ছে অক্টোবরের পনেরো তারিখ। যদি কেউ এবার মিস করে থাকেন তো পরের বার অবশ্যই আগস্ট মাসের শুরুতেই ইউনিভার্সিটিগুলো খোঁজা শুরু করবেন, যে অ্যাপ্লিকেশন শুরু হলে তাদেরকে সঙ্গে সঙ্গে ইমেইল দিবেন, অ্যাপ্লিকেশন করা শুরু করে ফেলবেন। এরপর এখানে দেখেন যে অনলাইন অ্যাপ্লিকেশনের শব্দটা লেখা আছে। তো এইখানে যদি আপনি ক্লিক করেন, এদের অ্যাপ্লিকেশনের এই একটা কমন অ্যাপ, এখান থেকে আপনাকে একটা নতুন আইডি ক্রিয়েট করতে হবে। তো এই আইডি ক্রিয়েট করার পর এরপরে সাবজেক্ট চুজ করবেন। তো এইভাবে আপনি খুঁজে বের করেন যে কোন জায়গা থেকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। একটু কষ্ট হতে পারে অনেক সময়, অনেক সময় শুধু এখানে অ্যাপ্লিকেশন লিখে সার্চ করে দেখতে পারেন যে পাওয়া যায় কিনা। যাই হোক, তো এইটা গেল। গ্রাজুয়েটদেরও সেই একই রকম বিষয়, একইভাবে অ্যাপ্লিকেশনের জায়গাটা খুঁজে আপনি ওইখানে গিয়ে অ্যাপ্লিকেশন করবেন। I twenty example কেমন দেখেন, এই যে স্যাম্পল ইমেজ দেওয়া আছে এখানে, এখানে স্যাম্পল ইমেজ দেওয়া আছে। এই যে যে সেভিস আইডি আপনাদেরকে বলেছিলাম, যেটা দিয়ে আপনাকে টাকা জমা দিতে হবে, এটা এন দিয়ে শুরু হয়, এন সামথিং জিরো জিরো এভাবে শুরু হয়। তো এই F ওয়ান ভিসাতে আমরা আবেদন করতেছি। ইউনিভার্সিটির আপনার নাম লেখা থাকবে, ইউনিভার্সিটির নাম লেখা থাকবে, অনেক কিছু দেখেন, স্কুল নেম, স্কুল অ্যাড্রেস। তারপর এখানে কোথায় আপনার একটা কথা বলেছিলাম যে লেখা থাকে ইংলিশ রিকোয়ারমেন্ট, কোথায় লেখা আছে English proficiency, program English proficiency required, English proficiency notes student is proficient. এই কথাটা কালকে ভিডিওতে বলেছিলাম, কিন্তু একজন আমাকে বলেছেন দাদা কোথায় লেখা থাকে, আমাকে IELTS দেওয়া লাগবে নাকি ডুওলিঙ্গো বা অন্যান্য যা আছে এগুলো দিলে হবে। তো এখানে কোনো কথা আই টোয়েন্টিতে লেখা থাকে না, আই টোয়েন্টিতে শুধু লেখা থাকে স্টুডেন্ট is proficient. তো আপনাকে যেটা বলতেছি সেটা হলো ইউনিভার্সিটি যদি অ্যাকসেপ্ট করে থাকে IELTS, টোফেল কিংবা ডুওলিঙ্গো, সেটা ওখানে লেখা থাকবে এবং মিনিমাম রিকোয়ারমেন্ট কত সেটাও লেখা থাকবে। তো সেইটার একটা দিলেই হলো, তারা আপনাকে অ্যাকসেপ্ট করলে আই টোয়েন্টিতে শুধু এই কথাটাই লেখা থাকবে স্টুডেন্ট is proficient. এরপর কবে আপনার প্রোগ্রাম শেষ হবে সেটা লেখা থাকবে, কবে প্রোগ্রাম শুরু হবে সেটাও লেখা থাকবে। এরপর দেখেন ফাইন্যান্সিয়ালস লেখা থাকবে, estimated average average cost for nine months.
নয় মাসেরই একটা একাডেমিক ইয়ার হয়, বাকি তিন মাস আপনার ছুটি থাকে, মানে এটাই আপনার একাডেমিক ইয়ার। এর ভিতরে আপনার টোটাল টিউশন ফিস এবং কস্ট কত, লিভিং এক্সপেন্স কত, সব কিছু মিলায় এইটা হলো আপনার খরচ থার্টি টু থাউজেন্ড ডলার। তো এইখান থেকে আপনি পার্সোনাল ফান্ড দিচ্ছেন কতটুকু আর আপনার এই টিচিং অ্যাসিস্ট্যান্টশিপ কতটুকু কভার করতেছে, এই জিনিসগুলো এখানে পার্সোনাল ফান্ড বলতে আবার নিজে টাকা দিচ্ছেন এটা না, আপনার স্পন্সর কতটুকু দিচ্ছে, সেখানে স্পন্সরের কথাটাও অনেক সময় লেখা থাকে। যতটুকু এই স্কলারশিপ এবং টিচিং অ্যাসিস্ট্যান্টশিপ থেকে যতটুকু পাচ্ছেন এটা তো আপনি পেলেনই, অনেক সময় এটা যদি বত্রিশ হাজার ডলারেরও বেশি থাকে তাহলে এটা আপনার সারপ্লাস থেকে যায়। আর যেটা পার্সোনাল ফান্ড বা স্পন্সর যেটা আপনি দিচ্ছেন এই জিনিসগুলো হচ্ছে গিয়ে আপনার ডেফিসিট, তাই আপনি এটা নিজের থেকে স্পন্সরের থেকে এটা দিচ্ছেন। আর এখানে আপনার নিজেকে সাইন করতে হবে। আর name of parent or guardian, এখানে তাদের সিগনেচার তখনই করা লাগবে যদি আপনার বয়স আঠারো বছরের কম হয়। যদি আপনার বয়স আঠারো বছরের কম হয়ে থাকে তখনই বাবা মায়ের স্বাক্ষর নিয়েন, এই ছাড়া নিজের স্বাক্ষরটাই শুধু। আর ডেট লিখবেন কিভাবে কালকে বলেছিলাম, খেয়াল করেছেন কিনা, আপনি এভাবেও লিখতে পারেন, অথবা আগে মাস পরে দিন তারপর বছর। আচ্ছা, এই জিনিসে আপনার হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই। গেল, এটা হচ্ছে আপনার I twenty নিয়ে একটু সামান্য পরিচিতি দিলাম। বেশ, যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে ওটা ওখানে আমাকে লিখে জানায়েন ভিডিওর কমেন্টে, আমি আপনাদেরকে এটা নিয়ে কথা বলবো। আমি তো বুঝতেই পারেন যে আপনার দিন আমার রাত, তো আমি ঘুমাই, আপনি তখন ভিডিও দেখেন, আপনি যখন ঘুমান তখন আমি হয়তো রিপ্লাই দিই। তো তারপরে আমি চেষ্টা করি, তেরো তারিখে আমার ক্লাস খুলবে, আমার তখন থেকেই আমার মনে হয় আগামী ছয় তারিখের থেকে জব শুরু, তো জানি না কতখানি কি ফ্রি থাকতে পারবো। তারপরে আমি চেষ্টা করব আপনাদেরকে যতটুকু সম্ভব হেল্প করার। এখন তো সময় কাছে আসছে, তো মোটামুটি আপনারা একটু কষ্ট করে চেষ্টা করেন আর কি।